আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো আল্লাহর রহমতে ভালো আছো। তো আমি বিষয়টা ভালো না, আমি ঢাকা আসছি ডাক্তার দেখাইতে। ডাক্তার দেখাইতেছি, আমার জন্য সবাই দোয়া করবা যাতে আমি ডাক্তার দেখাই তাড়াতাড়ি বাসায় ফিরে যেতে পারি। যাতে রমজান মাস, আমার ছেলেটার স্কুলটা বন্ধ হইতাছে, ঠিক আছে, প্রাইভেট বন্ধ হইতাছে, আমার জন্য আমার ছেলেটার পড়াশোনা ডিস্টার্ব হইতাছে। তো এখন আমি কটা কাপড় ধুইছি, ধুয়ে ছাদে আসলাম যে কাপড়টি দিই, আর ভিডিও ছাড়তে পারতেছি না, একটু শেয়ার করি বন্ধুদের সাথে। বাজতেছে তোমার দুইটা, সরি দেড়টা। হাই রে রোদ, কি তাপ রোদ্রের। এই সেই ছাদ, এই যে বসুন্ধরা, তোমাদেরকে দেখাই দিছিলাম আমি আরেকবার। তো দেখো ছাদের লোকেশন কত সুন্দর। হাই রে, ওই যে কচু গাছটা দেখো কত বড় হয়ে গেছে গা, কচু গাছটা যেটা দেখাইছিলাম। তারপরে এই যে কমলি শাক, আদা গাছ, পুঁই শাক, আল্লাহ আনারস খাইয়ে আবার আনারসের খোসাও লাগাইতেছে। আনারস খাইয়া আনারসের খোসাও লাগাইতো হেরা, কত বুদ্ধিমান ঢাকা শহরের মানুষ, দেখছ? তো এই পাশের অ্যাপার্টমেন্ট, তো এই পাশে এক ছাদ, এই যে লিফট, এই পাশে সিঁড়ি। তো আমি আসছি এই পাশের ছাদে, এই যে দেখাইছিলাম না, দেখো কি সুন্দর গাছপালা, কদিন পরে আম খাইতে পারবো। তারপরে এই যে শসা, তারপরে ডালিম গাছ, তারপরে এইগুলা গাছ অনেক কাজে লাগে। কত সুন্দর রে ভাই, বলার মতো না, অনেক সুন্দর। ওহো, এই যে আম ধরে গেছে, এই যে আম দেখছো, ছাদে গাছ লাগাই, আমি বড়ি গাছও লাগাইছি, আবার পেয়ারা গাছ, মেনিক আমড়া গাছ, ধনিয়া পাতা, কত কি। শহরের বাড়ি মানুষ কোনো জায়গা ফাঁকা রাখে না, আর আমরা গ্রামগঞ্জে জায়গা খালি রাখি, আমরা কিছুই করতে পারি না, আমরা কোনো আক্কেল নাই, বুদ্ধি নাই, এই জন্য আমরা কিছু করতে পারি না, বুঝলা?
তো যাই হোক বন্ধুরা, ছাদে আসলাম, কাপড় দিব এখন। আর ভিডিওটা ভাবছি কইরা বন্ধুদের সাথে একটু শেয়ার করি, আড্ডা মারি। অনেকদিন ধরে ভিডিও ছাড়তে পারতাছি না, তো তোমরা আমার জন্য দোয়া করবা। আর রমজান মাস যেহেতু, সবাইকে রমজান মোবারক। আল্লাহ যেন সবাইরে রোজা রাখার তৌফিক দান করে, মাহে রমজানের ইবাদত বন্দি করার তৌফিক দান করে। সবাই সবার জায়গা থেকে সুস্থ থাকবা, ভালো থাকবা, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, আমি এই দোয়াই করি। তা আমি রোজাগুলো রাখতেছি অসুস্থ থাকার পরও, আমার জন্য দোয়া করো যাতে আমি রমজান মাসে একটু ইবাদত বেশি করতে পারি, যাতে প্রত্যেকটা রোজা থাকতে পারি। ঠিক আছে, তো কাপড়গুলো নাইরা নেই। তো বন্ধুরা, এই যে কাপড় চোপড় নাইরা দিলাম, এগুলো শুকাইছে নিয়ে যাবো, আর বাকিগুলো এই যে নাইরা দিলাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে রবি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি রবি সোম।